হাতের কাছে যখন কোনো সবজি থাকে না তখন এই ডিমের রেসিপিটা একবার বাড়িতে বানিয়ে দেখতে পারেন। দুর্দান্ত একটা নতুন স্বাদের রেসিপি নিয়ে আপনাদের সামনে চলে এলাম। তো রেসিপিটা যদি ভাতের সঙ্গে আপনারা খেয়ে থাকেন তাহলে বলবো দুর্দান্ত একটা খেতে। তো আমি তো বাড়িতে বানিয়েছি আর খেয়েও দেখেছি, দারুণ স্বাদের একটা রেসিপি। তো আমি কিভাবে ডিমের এই রেসিপিটা বানিয়েছি তো চলুন তাহলে দেখা যাক। প্রথমে এখানে আমি একটা বেগুন নিয়েছি। এখানে আমি সাদা একটা বড় বেগুন নিয়েছি। তো আমি এই বেগুনটা আমরা যে নামে চিনি, তো হাঁসের ডিম বেগুন আমরা যেটা বলি, তো যাই হোক আপনারা কি বলেন আমি জানি না। এখানে আমি একটা বড় সাইজের সাদা বেগুন নিয়ে নিলাম। আর এই বেগুনের রেসিপিটা আপনারা যদি বাড়িতে একবার বানিয়ে খান তাহলে মানে কি বলবো দারুণ একটা রেসিপি। তো আপনারা দেখতেই পাচ্ছেন আমি কথা বলতে বলতে বেগুনটা কেটে নিচ্ছি। প্রথমে এইভাবে বেগুনটা আমি দু পিস করে কেটে নেব। তো এখানে দেখুন আমি দু পিস করে নিয়েছি। এবারে মাঝখান দিয়ে আরও একটা ভাগে ভাগ করে নিচ্ছি। এবারে আরও একটা ভাগে ভাগ করে নেব। এইভাবে আমি বেগুনগুলো সমস্ত বেগুনগুলো কেটে ধুয়ে নিতে হবে। তো দেখুন এবারে এর মধ্যে ধোয়া হয়ে যাওয়ার পর এবারে এর মধ্যে পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদের গুঁড়ো দিয়ে দেবো, জিরে গুঁড়ো দিয়ে দেবো, ধনে গুঁড়ো, এবারে দিয়ে দেবো একেবারে সামান্য আদা রসুন বাটা। এবার সমস্ত উপকরণগুলো দিয়ে ভালো করে মেখে নিতে হবে। মেখে নিয়ে দশ মিনিট রেখে দিতে হবে। দশ মিনিট পর দেখাই আমি পরিমাণ মতো তেল দিয়ে এখানে আমি আগে থেকে দুটো ডিম সিদ্ধ করে রেখে দিয়েছিলাম, লবণ হলুদ মাখিয়ে রেখে দিয়েছিলাম, সেগুলোকে আমি হালকা করে ভেজে নেব। ওই তেলের মধ্যে যে বেগুন আমি ম্যারিনেট করে রেখেছিলাম সেই বেগুনগুলোকেও আমি ওই তেলের মধ্যে হালকা করে ভেজে নিতে হবে। আর এখানে একটু চাপা দিয়ে দিলাম, বেগুন ভাজলে একটু চাপা দিলে তাড়াতাড়ি নরমও হয়ে যায়। তো দেখুন আমি হালকা করে ভেজে নিলাম। ওই তেলের মধ্যে কিছু ফোড়ন দিচ্ছি, দিচ্ছি কালো জিরে আর কিছু গোটা গরম মশলা। এবারে দিয়ে দেবো স্লাইস করে পেঁয়াজ কুচি, দিয়ে দেবো হলুদ বেল পেপার, এগুলোকে ক্যাপসিকামও বলে, লাল বেল পেপার, সবুজ বেল পেপার, দিয়ে দেবো চারটে কাঁচা লঙ্কা। এবারে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, দিয়ে ভালো করে চাপা দিয়ে একটু নাড়াচাড়া করে ভেজে নেব।
দেখুন কত সুন্দর ভাজা হয়ে গেছে। এইভাবে আমি কিন্তু ভেজে নিলাম। এবারে এর মধ্যে কিছু মশলা দেব। দিয়ে দিলাম আদা রসুন বাটা, আর আদা রসুন বাটাটা দিয়ে একটু হালকা নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। এবারে দিয়ে দেবো আগে থেকে এক ঘন্টা আগে মগজদানা ভিজিয়ে রেখেছিলাম, সেই মগজদানা, হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো দিয়ে আমি এগুলোকে ভালো করে কষিয়ে নিতে হবে। এবারে দিয়ে দেবো এক চামচের মতো টমেটো সস। আপনারা কিন্তু টমেটোমও দিতে পারেন সসের বদলে। এবারে দিয়ে দেবো পরিমাণ মতো জল। জলটা আপনারা বুঝে দেবেন। আপনারা যদি বেশি পরিমাণে একটু ঝোল খেতে চান তাহলে সেরকম দেবেন, আর যদি একটু কম পরিমাণ খেতে চান তাহলে একটু কম দেবেন, যেহেতু এদিকে বেগুন ভাজা। এবারে দিয়ে দেবো বেগুন ভাজাগুলো। একটু নাড়াচাড়া করে আমি আবারও চাপা দিয়ে দেবো। তো দেখুন বেগুনগুলোর কালারটা কতটা সুন্দর হয়ে গেছে আর বেগুনগুলো খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে। এখানে আমি দিয়ে দেবো যে দুটো ডিম ভেজেছিলাম, আমি দু পিস করে কেটে নিয়েছি। এবারে একটু ফুটিয়ে ধনে পাতা কুচি ছড়িয়ে আমার রেসিপিটা একেবারে রেডি হয়ে গেছে। তো দারুণ স্বাদের রেসিপি আপনারা দেখলেন। আমি এখানে একটা নামও দিয়েছি bagun sathe। তো আপনারা নামটা পছন্দ হয়েছে কি অবশ্যই জানাবেন, আর রেসিপি পেতে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।